আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা বিস্কিট রেসিপি বন্ধুরা এই রেসিপিটি তৈরি করে আপনারা চায়ের সাথে অনায়াসে খেয়ে নিতে পারবেন খুব সহজেই বানিয়ে নেয় এমনই একটি বিস্কিট তৈরি করে দেখাবো বন্ধুরা এই রেসিপিটি তৈরি করে আপনারা চাইলে গোড়ে তিন থেকে চার দিন গোড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন তারপর চায়ের সাথে খেয়ে নিতে পারবেন চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি তার আগে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে কমেন্ট করে যাবেন আমার রেসিপি কেমন হয়েছে এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি বন্ধুরা আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি ডিম তারপর নিয়ে নিচ্ছি চিনি আমি এখানে স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে নিয়েছি আপনারা চাইলে আস্ত চিনি দিয়ে দিতে পারেন তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল এটা হচ্ছে সয়াবিন তেল তারপর আমি এখানে একটা কাটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নেবো তিন থেকে চার মিনিট ভালোভাবে বিট করে নিলেই হয়ে যাবে আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করতে পারেন তবে আমি কাটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি তিন থেকে চার মিনিট বিট করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখেন বন্ধুরা আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা বন্ধুরা আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন তবে আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি আমার এক কাপ ময়দা লেগেছিলো তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিয়ে তারপর নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি দেখেন এখানে হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই হ্যান্ড উইক্স অথবা কাটা চামচ দিয়ে মিশিয়ে নিলে হয়ে যাবে তো দেখেন বন্ধুরা আমার আরেকটু ময়দা লাগবে আমি এক কাপ একেবারে দেইনি অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি ভাবে করে দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে এই যে কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি দেখেন বন্ধুরা এটা হচ্ছে বাজার থেকে কেনা মিনি কেকটার মতোই স্বাদে হয়ে থাকে আপনারা চাইলে এটা মিনি কেক হিসেবেও খেয়ে নিতে পারবেন এমনই একটা রেসিপি তো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে বুঝতেই পারছেন এখন আমি এটাকে রেস্টে রাখবো পাঁচ মিনিটের জন্য পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে আসলাম এটা ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই এমনি রেখে দিলেই হয়ে যাবে দেখেন এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা এখন আমি কেক পিঠাগুলো বানিয়ে নিব অথবা বিস্কিট পিঠাও বলতে পারেন বন্ধুরা আমি হাতে একটু তেল লাগিয়ে নিব লাগিয়ে নিয়ে অল্প অল্প করে ডুনিয়ে তারপর এভাবে করে গোল করে নিব দেখেন আমি এই পিঠাগুলো বা কেকগুলো বিস্কিটগুলো কীভাবে বানিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন কত সহজে বানিয়ে নেওয়া যাচ্ছে প্রথমে গোল করে নিতে হবে তারপর লম্বা লম্বী একটা শেপ দিয়ে তারপর এটা একটা একটা করে বানিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে একবারে বানিয়ে রাখলে হবে না একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর রেখে দিলেই হয়ে যাবে আমি তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি আর এই গরম তেলে একটু একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি বন্ধুরা চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে আর তেলটাকে হালকা আছে গরম করে এই পিঠাগুলো বা কেক পিঠাগুলো বেজে নিতে হবে দেখেন কত সহজেই বানিয়ে নেওয়া হয়ে যাচ্ছে আর বন্ধুরা এই পিঠাগুলো বানিয়ে তিন থেকে চার দিন গড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন তাছাড়া এগুলো বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন তারাকে অনেক মজা পাবে আর আপনারা চাইলে মেহমান আসলে মেহমানদের চায়ের সাথেও এই কেক পিঠাগুলো বা বিস্কিটগুলো দিয়ে দিতে পারবেন তারাও কিন্তু বুঝতে পারবে না এটা হাতে তৈরি একেবারে ভাবে বাজার থেকে কেনা একটা বিস্কিট বা কেক নিয়ে এসেছেন বন্ধুরা দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি সবগুলো আরও কিছুটা আছে সেটা আমি দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে বেজে নেব দেখেন কত সুন্দর হয়েছে একেবারে ফুলতে শুরু করেছে এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে উলটিয়ে পাল্টিয়ে ভেজে নেব খুব সহজভাবেই আর চোলা রাসটা মিডিয়ামে রেখে প্রথম অবস্থায় বেজে নিতে হবে তা না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতে একেবারেই ভালো লাগবে না পড়ে যাওয়ার মতো হয়ে যাবে বন্ধুরা যখন আমি এক কেকগুলো বেজে নিচ্ছি ততক্ষণে আমি বলছি প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর আপনারা অনেক কিছু শিখতেও পারবেন আমার রেসিপিতে আছে কেক বিস্কিট পোডিং আর রসমালাই এছাড়া আরও অন্য অন্য পিঠা রেসিপি আছে যেগুলো আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন আর অল্প খরচ অল্প সময়ে বন্ধুরা দেখেন এখন কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে গিয়েছি আর অনেকটা ফেটে গিয়েছি তার মানে বুঝে নিতে হবে আজকের রেসিপি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আমি আর একটু উলটি পালটিয়ে বেজে নিচ্ছি তারপর একটা প্লেটের উপর তুলে নেব খুবই সুন্দর লাগছে খেতে দারুণ হয়ে থাকি সেটা আমি যখন ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন এত মজার আর এত সুন্দর রেসিপি খুব তাড়াতাড়ি কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না বন্ধুরা দেখেন প্রায় রেডি হয়ে গিয়েছে পিঠাগুলো আর সামান্য পরিমাণ ভেজি তারপর আমি একটা কাটা চামচ বা অন্য একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করব দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে এক কাপ ময়দা দিয়ে এতগুলো পিঠা কেক বিস্কিট যে বানিয়ে নেওয়া যায় সেটা দেখেন আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না এখন আমি দেখেন কাঁটা চামচের সাদিস তেল জড়িয়ে তারপর তুলে নিচ্ছি একটা একটা করে তুলে প্লেটের উপর রেখে দিচ্ছি আমি টিস্যু পেপারের উপর রাখছি আপনারা চাইলে এমনি রাখতে পারেন তবে টিস্যু পেপারের উপর রাখলে একটা যে তেলটা আছে সেটা জড়িয়ে পড়ে যায় যার কারণে অনেকটা মুচমুচে হয়ে যাবে বন্ধুরা দেখেন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে আর কত ফুলে গিয়েছে ভেতরটা একেবারে দানা দানা কেকের মতো হয়ে থাকবে সেটা আমি ভেঙে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন বন্ধুরা আবারও বলছি প্লিজ যারা এখনও সম্পূর্ণ ভিডিও দেখেন নাই তারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করান অনেক বেশি ভালো লাগবে আর খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি যা আপনাদের পছন্দের মতো একটা রেসিপি হবে তো দেখেন আমি কিন্তু তুলে নিচ্ছি সম্পূর্ণগুলো একটা একটা করে তুলে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখেন কত সুন্দর লাগছে একেবারে সুন্দর একটা রেসিপি এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানিয়ে নেওয়ার পর কেমন হয়েছে বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে আর কত ইউনিক লাগছে বন্ধুরা এখন আমি ভেঙে দেখাবো আর যতক্ষণ আমি ভেঙে দেখাবো ততক্ষণি আবারও বলছি প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন আর যদি আপনারা নতুন রেসিপি দেখতে চান সেক্ষেত্রেও বলতে পারেন আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব আর আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখার জন্য কমেন্ট করতে চান যে আপনাদের পছন্দের কোনো রেসিপি আছে সেটাও আমি দেখানোর চেষ্টা করছি আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম বন্ধুরা আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা এক ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন এতে করে কোনো রকম সমস্যা হবে না ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি তারপর দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার বন্ধুরা বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন তারপর একটা কাটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা এই কাজটা অবশ্যই কাটা চামচ অথবা হ্যান্ড রিক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন এতে করে অনেক ভালো মিশবে আমি তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে বিট করে নেব বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে দেখেন কালাটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ বন্ধুরা অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন একটা চালনি নিয়ে নিচ্ছি তার ওপর দিয়ে দিচ্ছি ময়দা আমি দু কাপের মতো ময়দা দিয়ে দিব আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে তারপর আমি ভালোভাবে চেলে নিলাম চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি বন্ধুরা আমি আবারও বলছি প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট বন্ধুরা শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলেই বুঝতে পারবেন দেখেন বন্ধুরা এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনো মনে হবে তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডু হয়ে যাবে আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনো মনে হচ্ছে সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন সেক্ষেত্রে রকম সমস্যা হবে না আর যদি পানি মিশাতে না চান সেক্ষেত্রে আর একটু ডিমের ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ডেলে মিশিয়ে নিতে পারেন দেখেন বন্ধুরা আমারটা কিন্তু হয়ে গিয়েছে রেডি হয়ে গিয়েছে এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য দেখেন আমি একটু গোল করে নিচ্ছি তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি পাঁচ মিনিট পর ফ্রে এসে দেখাবো বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফ্রে এসে দেখাচ্ছি দেখেন কত সুন্দর হয়েছে অনেকটা সেট হয়ে গিয়েছে আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি দেখেন কত সুন্দর হয়েছে আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব দুই সাইডে একটু চোকা চোকা করে দিব তারপর একটু চ্যাপটা করে নেব তো দেখেন আমি এখন চ্যাপটা করে নেব কীভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায় এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি একটা তৈরি করা হয়ে গিয়েছে এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায় বন্ধুরা এখানে আমি একটা কথা বলে দিচ্ছি আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে দেখেন কত সুন্দর ডিজাইন আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে ডিজাইনটা আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি দেখেন কতগুলো হয়েছে আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নেব তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলাই চলে আসলাম চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে আর চুলা রাঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব অতিরিক্ত চুলা রাঁশ রাখা যাবে না এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে খেতে ভালো লাগবে না বন্ধুরা এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে দানা দানা আর খেতে দারুণ হয়ে থাকবে সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে এখন আমি উলটিয়ে পালটিয়ে বিস্কিটগুলো ভেজে নেব দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দেবো এক থেকে দেড় মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না দেখেন কত বেশি ফুলে গিয়েছে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি এখন অপর পাশটা আবারও ভেজে নেবো বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও বেজে নিচ্ছি কত সুন্দরভাবে আর অপর পাসটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে এভাবে করে উলটিয়ে পাল্টি এক মিনিটের মতো বেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নেব বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে ফলে গিয়েছে তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে এখন আমি বিস্কিটগুলো তুলে নেবো চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না দেখেন কত সুন্দর কাছ থেকে দেখতেই পারছেন অনেকটা সুন্দর লাগছে এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন বিকালে নাস্তা সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট এই তো নিয়ে চলে এসেছি দেখেন কত সুন্দর লাগছে একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার কত মোটা হয়েছে ডিজাইনটা কত সুন্দর লাগছে আমি এখন ভেঙে দেখাবো বন্ধুরা আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন টিউন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য তার সাথে বলছি আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে একেবারে দানাদার হয়েছে বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে বন্ধুরা আমি অনেক কথা বলে